বালুরঘাটের গর্ব, বালুরঘাটের ভূমিপুত্র সুমিত মহন্ত এবছর দক্ষিণ দিনাজপুর তথা সারা গৌড়বঙ্গের মধ্যে প্রথম রঞ্জি ট্রফি খেলে সারা রাজ্যের পাশাপাশি সারা ভারতে বালুরঘাটের ক্রিকেটের গৌরবকে প্রতিষ্ঠিত করেছে। সুমিত মহন্তের এই সাফল্যে সারা দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর পাশাপাশি সারা গৌড়বঙ্গবাসী আজ গর্বিত। কলকাতায় তাকে বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক মিত্র সুমিত মহন্তকে সংবর্ধনা জ্ঞাপন করে শুভেচ্ছা জানান।
দেখুন, সুমিত মহন্ত আমাদের বালুরঘাট শহরের গর্ব, আমাদের বালুরঘাট শহরের অহংকার। সুমিত মহন্ত এবারে রঞ্জি ট্রফিতে সুযোগ করে নিয়েছে তার যে ক্রিকেট খেলা। বালুরঘাট শহর আমাদের খেলার শহর হিসেবে এমনিতেই পরিচিত শহর হিসেবে সারা বাংলা এবং সারা দেশে খ্যাত রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সুমিত মহন্ত শুধু বালুরঘাট বা দক্ষিণ দিনাজপুর জেলা নয়, সুমিত মহন্ত আমাদের যে গৌড়বঙ্গ, গৌড়বঙ্গের মধ্যে সর্বপ্রথম একজন ক্রিকেটার যে রঞ্জি ট্রফিতে খেলার জায়গা করে নিয়েছে। তার এই অসামান্য যে খেলার জগতে তার যে প্রতিভা এবং তার জন্য আমাদের বালুরঘাট শহরের সুনাম আজকে খেলার জগতে সারা বাংলা এবং সারা ভারতবর্ষে তিনি একটা আমাদের বালুরঘাট শহরকে খেলার জগতে সুনামে বালুরঘাট শহরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা ইতিহাস রচনা করেছে। তাই আজকে সুমিত মহন্তের জন্য আমরা গর্বিত। এবং রঞ্জি ট্রফি খেলার পর সুমিত সর্বপ্রথম হয়তো আগামীকাল বালুরঘাট শহরে পা রাখতে চলেছে। তো আমি বালুরঘাট থেকে কলকাতাতে একটা কাজে এসেছি। জানতে পারলাম যে সুমিত আজকে রাতেই বেরিয়ে যাবে, কালকে বালুরঘাট শহরে পৌঁছবে। তো আজকে সুমিত মহন্তের সঙ্গে সৌজন্য সাক্ষাতের জন্য এবং তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানানোর জন্য সুমিতের সাথে এসে কিছুটা সময় কাটালাম। খুব ভালো লাগলো। সুমিত, তুমি এগিয়ে চলো, বালুরঘাটের সুনামকে খেলার জগতে বালুরঘাটকে আরও এগিয়ে নিয়ে যাও। তোমার আগামী ভবিষ্যৎ জীবনে আমি সাফল্য কামনা করি এবং পাশাপাশি আমাদের বালুরঘাট শহরে যে সুনাম খেলার জগতে রয়েছে সেটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া তুমি, এটাই আমি কামনা করি। খুব ভালো থেকো, সুস্থ থেকো।
চলতি উৎসবের দিনগুলিতে চাষি বন্ধুদের জন্য সুখবর নিয়ে হাজির হয়েছে গুঞ্জন অটোমোবাইলস। গুঞ্জন অটোমোবাইলসের তরফে চলতি মরশুমে বিশেষ আকর্ষণ হিসেবে হাজির করা হয়েছে সুপ্রতিষ্ঠিত মাল্টি ন্যাশনাল কোম্পানি খ্যাত নিউ হল্যান্ড ট্রাক্টর। আমাদের কোম্পানির 3600-24WD ট্রাক্টরের সাথে একটি রোটাভেটর ফ্রি এবং 35 এইচপি ট্রাক্টর মাত্র আর মাত্র 5,32,999 টাকায়। এছাড়াও আমাদের গুঞ্জন অটোমোবাইলস শোরুমে পেয়ে যাবেন নিউ হল্যান্ড ট্রাক্টরের সমস্ত রকম পার্টস, এমনকি একই ছাদের তলায় একই সঙ্গে পাবেন যত্ন সহকারে সুদক্ষ ট্রেনিংপ্রাপ্ত মিস্ত্রি দ্বারা সার্ভিসিং সহ আরও অন্যান্য সমস্ত ধরনের পরিষেবা।
তাই আর দেরি নয়, সমস্ত ভাবনা চিন্তা দূরে সরিয়ে এক্ষুনি চলে আসুন গুঞ্জন অটোমোবাইলসে। উৎসবের মরশুমে চাষের কাজের জন্য কিনে ফেলুন নিউ হল্যান্ড ট্রাক্টর। যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: গুঞ্জন অটোমোবাইলস, ডাকবাংলো, হাট কৃষ্ণনগর, পাত্রসায়র, বাঁকুড়া। যোগাযোগ করুন 9564834776 অথবা 9933123400। গুঞ্জন অটোমোবাইলসের আরও একটি শাখা রয়েছে বিষ্ণুপুরের ভগৎ সিং মোড়ে, সেখানেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 9932763584 অথবা 9933123400। এছাড়াও আমাদের কোতুলপুর মিল মোড়ের শাখাতেও আপনারা যোগাযোগ করতে পারবেন। ফোন নম্বর 6294873215 অথবা 9933123400 এই নম্বরে।